আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি, টিটিং টিটিং টিং। গানটা বেশ ট্রেন্ডিং এ। আজকের ব্লগটা এই গানটার সাথে আর এক বাটি লিচু দিয়ে স্টার্ট করা যাক। লাস্ট ব্লগেই তো শেয়ার করেছিলাম তানিয়াদের বাড়ির থেকে ফেরার পথে রবিবারের সকালটা আমরা বেশ একটু ঘুরু ঘুরু করেই বাড়ি ফিরেছিলাম। বাড়ি পৌঁছে আর রান্না বান্নার ঝক্কি না নিয়ে দু প্লেট বড় করে বিরিয়ানি খেয়ে দিয়েছিলাম টেনে ঘুম। এমন সুন্দর বর্ষা মাখা ওয়েদারে কি আর জেগে থাকা যায় বলো? রাত পেরোলেই যেহেতু সোমবার অফিস শুরু হয়ে যাবে, তাই বিকেলটাই বা ফাঁকি দিয়ে লাভ কি, চলো আরেকটু ঘুরে আসি। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের টার্ন the পেজের নতুন চ্যাপ্টারটা স্টার্ট করছি লিফটের মধ্যে থেকে। আমার সাথে আরো একজন আছে। Good evening.
Good evening. আর আমরা বেরোচ্ছি একটু ঘুরতে, চলো।
বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে বৃষ্টিটা এখন আর হচ্ছে না, হাওয়াটা দারুণ দিল।
হাওয়াটা কি সুন্দর।
জাস্ট আমরা লিফট থেকে বেরোলাম আর হাওয়াটা জাস্ট মন ভরে গেল। তো আমরা এখন একটু যাব লেকের ধারে, যেরকম সেই রবীন্দ্র সরোবর লেকের পাশে যাওয়ার মানুষজন যারা, মানে যারা আশেপাশে থাকে তারা সেটা ভীষণ ফ্যাসিনেটেড হয়। এখানে আমরা সেরকম একটা লেক পেয়েছি। সো যখনই মনে হয় যে না একটু যাই গিয়ে কোথার থেকে ঘুরে আসি, তো বাড়ির সবচেয়ে কাছে ওটা হচ্ছে, ওটা 10 মিনিটও লাগে না।
আর গিয়ে কিছুই নয়, 10 মিনিট 15 মিনিট আধ ঘন্টা এক ঘন্টা যতক্ষণ ইচ্ছা বসে থাকো।
হ্যাঁ, মানে ওটার পাশ
আর কিছু খাবার খেতে ইচ্ছে হলে সেই অপশানও রয়েছে। স্ট্রিট ফুড বেসিক্যালি, মানে ছোট আইসক্রিম বলো, ভাজাভুজি বলো, সবই থাকে। তো টাইম কাটানোর জন্য বেস্ট।
বেস্ট, মানে অল্প খরচায় অনেকটা ভালো টাইম, আর এত সুন্দর হাওয়া দেয় আজকে।
আর তারপরে এই বৃষ্টির সিজনটাতে তো আরো মানে ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে থাকে আর হাওয়া।
হ্যাঁ হ্যাঁ, লোকজন ওটার আশেপাশে হাঁটাহাঁটি করে জানো তো। চলো ঘুরে আসি একটুখানি, তোমাদেরকেও শেয়ার করো।
চলো আমরাও একটু সময় কাটিয়ে আসি।
হ্যাঁ চলো, তুই ইসে নিবি তো, স্কুটি নিবি তো?
হ্যাঁ।
আজকে অ্যাকচুয়ালি সানডে, তো রাস্তাঘাটে একটু ভিড় থাকার সম্ভাবনা আছে, তাই অনেক দূরের কোনো প্ল্যান ফার্স্ট অফ অল করিনি। And the second point is, কাল থেকে আমরা তানিয়াদের বাড়িতে একসাথে ছিলাম, আড্ডা দিয়েছি। সো সামহাও দুপুরবেলা ফিরে একটু ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, আর আজকে বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো সেখান থেকে হিরণময় চলে গেছে এগিয়ে। তো যাই হোক, চলো।
Wow, good. Now this is
পুরো জ্যাম, this is মুম্বাইওয়ালা জ্যাম। লেকের ধারে আজ প্রচুর মানুষের ভিড়, তার কারণ আজ সানডে ইভিনিং এছাড়াও প্রচুর নতুন নতুন ফুড কার্টও এখানে ওপেন হয়েছে স্যাটারডে আর সানডেতে, তাই মানুষজনের আসার আগ্রহটাও বেড়ে গেছে। তার মধ্যে আজকে বৃষ্টিটা সন্ধেবেলায় একটু ধরেছিল। ভেতরের এরিয়াটাতে ঢুকে বসারও আলাদা ব্যবস্থা রয়েছে, যেখান থেকে লাইট অ্যান্ড সাউন্ডের একটি খুব সুন্দর 20 মিনিটের শো দেখা যায়। তবে আজ সেখানে আমরা যাব না, নেক্সট ফর টাইম শেড করে দিয়েছে, দেখ কি ভালো।
কোথায়?
এই যে ফুড কোর্টের এখানটাতে পুরো শেড করে দিয়েছে।
হ্যাঁ, নয়তো দোকানটা
হ্যাঁ, সেই জন্যে ভালো করেছে না বসতে চাইলে। তো আমরা এই বাইরে বাউন্ডারি জায়গা রয়েছে যেখানে বসা যায় আলাদা করে, সেই জায়গাটায় বসবো, ওই ভিড়ের ভেতরে যাব না। তো এখানে আপাতত কেউ একজন বেরোচ্ছে, তো আমরা তাহলে নেমে যাব এখানে। তো এটা হচ্ছে Upaban lake, আমাদের বাড়ি থেকে একদম কাছে। এটা অনেকটা জায়গা জুড়ে, আর পুরো সাইড থেকে পুরো বসার জায়গা, চাইলে তুমি ওয়াকও করতে পারো। এই দিকে হচ্ছে মেন রোড। তো বৃষ্টি পড়ছে তাই মানুষজন ছাতা টাতা খুলে বসছে, আমরাও। ও বাবা, এই দেখো আরেকজনের অবস্থা। এখানে লাইটের জন্য একটু ঝাপসা দেখাচ্ছে, বাট ঠিক আছে। একটু আলোতে আয়, সামনে আলো আছে, এইখানটা ভালো ছবি আসবে।
হ্যাঁ, ওই সামনে।
এই তোর ছাতা ঘোরা, ইয়েস এইরকম।
হ্যাঁ,
হ্যাঁ, তো বৃষ্টি পড়ছে তাই আমরাও ছাতা মাথায় দিয়ে এখানে দাঁড়িয়েছি। আর অনেকদিন ধরে ভাবছিলাম বৃষ্টির সময় আসবো, মানে যখন হবে বৃষ্টি। তো এটা আনপ্ল্যান কিন্তু
একদমই আনপ্ল্যান।
বেশ ভালো লাগছে। একটু চলো মি টাইম কাটানো যাক, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। বৃষ্টির জোর বাড়তেই চোখে পড়লো ভুট্টার স্টল। অনেক দিন বৃষ্টিতে ভিজে ভুট্টা খাওয়া হয়নি, তাই এই ইচ্ছেটাও আজ পূরণ হলো। কিন্তু খুব বেশিক্ষণ ওখানে আর দাঁড়াতে পারিনি, কারণ বৃষ্টির জোরটা বেড়ে গিয়েছিল অনেকটাই, তাই ফিরে এসেছিলাম বাড়ির কাছাকাছি। সবজিপাতিও কেনাকাটি করার ছিল, তার সাথে পাওভাজি আর চা, ওফ জাস্ট জমে গিয়েছিল। সো আমরা বৃষ্টিতে জাস্ট আটকে পড়েছি বলা যায়, কারণ বাড়ির কাছাকাছি চলে এসেছি, কিছু সবজি বাজার করার ছিল, করা হয়ে গেছে, যেটার ভিডিও আর করতে পারিনি বৃষ্টির জন্য। আর আশপাশটা জাস্ট দেখো কত জোরে বৃষ্টিটা নেমেছে, প্রচন্ড, জানি না কতটা বুঝতে পারবে, খুব জোরে নেমেছে বৃষ্টিটা।
দেখ, খুব বাজে জায়গা, এই হলো অবস্থা। তো স্কুটি নিয়ে এখন ফেরাটা মুশকিল হয়ে যাচ্ছে, তাই আমরা মার্কেট এরিয়াতেই দাঁড়িয়ে আছি, একটু যদি কমে। আর আমার গা হাত পাও ভিজে যাচ্ছে, বাট কিছু করার নেই। চলো দেখি এর মধ্যে যদি বাড়ি চলে যাওয়া, এখান থেকে জাস্ট 5 মিনিটের ডিস্টেন্স, তাই না?
হুম।
চলে গেলেই ভালো। চলো আজকের ব্লগটা তাহলে আমি এখান থেকেই দি এন্ড করে দিচ্ছি। বাড়িতে গিয়ে কিছু কাজকর্ম আছে। আর তোমরা সবাই ভালো থাকো, খুব ভালো থাকো, আনন্দে থাকো, হাসতে থাকো আর দেখতে থাকো TurnDPage। আজ আসি,
Tata, good night.
Good night.